দিলে তুমি সোনা মোড়া ফাউন্টেন পেন কত মত লেখার আসবাব কাগজ নানা বহরের রূপোর কাগজ কাটা এনামিল করা কাছি ছুরি গালা লালফিতে কাচের কাগজ ছাপা লাল নীল সবুজ পেন্সিল বলে গিয়েছিলে তুমি চিঠি লেখা চাই একদিন পরে পরে লিখতে বসেছি চিঠি সকালে স্নান হয়ে গেছে লিখি যে কি কথা নিয়ে কিছুতেই ভেবে পাইনি তো একটি খবর আছে শুধু তুমি চলে গেছ সে খবর তোমারও তো জানা তুমি মনে হয় ভালো করে তুমি সে জানো না তাই ভাবি কথাটি জানাই তোমাকে তুমি চলে গেছ যতবার লেখা শুরু করি ততবার ধরা পড়ে এ খবর সহজ তো নয় আমি নই কবি ভাষার ভিতরে আমি কণ্ঠস্বর পারি তো দিতে না থাকে চোখের চাওয়া যত লিখি তত ছিঁড়ে ফেলি দশটা তো বেজে গেল তোমার ভাইপো বকু যাবি স্কুলে যাই তাকে খাই আসি গে শেষবার এই লিখে যাই তুমি চলে গেছ বাকি আর যত কিছু হিজিবিজি আঁকা জোঁকা উপরে